Hello friend, good morning, welcome my Probashi driver YouTube channel. তো আজকে সকাল সকাল আবার একটা ব্লগ নিয়ে চলে এলাম আমার মিনি মনস্টারের সাথে। তো আজকে প্রথমে বলে দিই, কালকে সৌদিতে প্রচুর জোর বৃষ্টি হয়েছে, সাথে পাথরও পড়েছে বজ্রপাতের সাথে। তো প্রচুর ঠান্ডা এখন সৌদিতে, এখন প্রচুর ঠান্ডা রিয়াদের মধ্যে। তো চলো, ঠান্ডাতে আমাদের কিছু করার নেই, আমাদের ডিউটি সকালে উঠে ডিউটি আসতে হবে, সন্ধ্যাবেলায় রুম যেতে হবে। এটা আমাদের প্রবাসীর একটা কপালের নসিবে লেখাই আছে, এটা কোনো আমাদের কোনো ব্যাপারই না। তো চলো, আজকে আবার আমার মিনি মনস্টার নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছ মিনি মনস্টার এখন খালি আছে। তো আমি সেন্টার ওয়্যার হাউস চলে এসেছি সামান লোড করতে। তো আজকে দেখাই যাক কি কি সামান লোড হচ্ছে গাড়িতে। আজকে আবার একটা নতুন ইনফরমেশন হবে, কি সামান পাচ্ছি লোড করতে সেটা দেখা যাবে। তো প্রথমে আমি দেখিয়ে দিই ওয়্যার হাউসটা, আমি দেখাই ওয়্যার হাউস আমি চলে এসেছি সেটাও দেখাই, কি লোড হবে সেটাও দেখাবো। আর যাবে কেএফডি আবদুল্লাহ সিটি সামান আজকে। তো চলো বেশি দেরি, বেশি ভিডিও বড় না করে, বেশি লেট না করে চলো দেখাই সেন্টার ওয়্যার হাউসটা একবার দেখিয়ে দিই, তারপরে সামান কি লোড হবে সেটাও দেখাবো লোড করার পরে। তো ফ্রেন্ড দেখতে পাচ্ছ আমি সেন্টার ওয়্যার হাউসের মধ্যে এসে দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে রোড, মেন রোড, সাইড দিয়ে বড় বড় ট্রেলার যাচ্ছে, সব কোনো যে কোনো গাড়ি যাচ্ছে, মানে এটা বড়ই রোড। তো এখানে যত আছে ইন্ডাস্ট্রিজ এরিয়া, এগুলো সব মানে এগুলো ফ্যাক্টরি সব। ওই যে ট্রেলারগুলো দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ, ওগুলো ফ্যাক্টরি গেটে দাঁড়িয়ে আছে। আর এটা হচ্ছে আমাদের ফ্যাক্টরি, মানে এটা ফ্যাক্টরি নয়, এটা হচ্ছে গোডাউন, আমাদের সেন্টার ওয়্যার হাউস সবচেয়ে বড় গোডাউন আমাদের কোম্পানির এখানে রিয়াদের মধ্যে। এটা দেখতে পাচ্ছ এখানে আমাদের কোম্পানির বোর্ডও দেওয়া আছে। আর এগুলো আমাদের কোম্পানির সব মুদিরদের গাড়ি, এখানে যারা সেন্টার ওয়্যার হাউসে কাজ করে। আর দেখতে পাচ্ছ সেন্টার ওয়্যার হাউসটা কত সুন্দর, এখানটায় যারা কাজ করে তারা খুব আরামেই থাকে। আবার কিছু কিছু দিন এত কষ্ট হয় ওদের, যখন বেশি সামান নামাতে হয় চড়াতে হয় তখন প্রচুর কষ্টও হয়। তো এরকম সেন্টার ওয়্যার হাউসে যারা কাজ করতে আসবে এমামা কোম্পানিতে, এখন ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তানের মধ্যে ভিসা যাচ্ছে। দেখো আপনাদের মানে নিজের নিজের কাছের এজেন্সিতে যাও, অফিসে যাও, যে খোঁজ নাও। তো চলো ডাইরেক্ট দেখাই কি সামান লোড হচ্ছে সেটা দেখাবো। তো ফ্রেন্ড এই যে সামানটা বাই করা আছে, এটা আমার গাড়িতে এখন লোড হবে। তো সামানটা দেখিয়ে দিলাম যে এই সামানটা আমার ডাইনাতে এখন লোড হবে। তো ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। Thank you.